আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হলো নতুন পে কমিশনের প্রাথমিক কার্যক্রম। সরকারি চাকরিজীবীদের জন্য এটি একটি যুগান্তকারী খবর। আজ আমরা জানব কোথায় শুরু হয়েছে এই কার্যক্রম, কেন কঠোর গোপনীয়তা বজায় রাখা হচ্ছে এবং বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনগুলো তাদের দাবি আদায়ের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তথ্যগুলো জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যাক। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পুরনো ভবনে কাজ শুরু করেছেন পে কমিশনের সদস্যরা। তারা এই মুহূর্তে তাদের প্রথম পর্যায়ের কার্যক্রমে ব্যস্ত রয়েছেন। আমরা জানতে পেরেছি আগামী সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে কমিশনের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা করা হবে। এই পুরো কার্যক্রমটি অত্যন্ত গোপনীয়তার সঙ্গে পরিচালিত হচ্ছে। এর মূল কারণ হলো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যমের আলোচনা সমালোচনা এড়িয়ে স্বাধীনভাবে এবং নিরপেক্ষভাবে কাজ করা। এর মাধ্যমে পে কমিশন কোনো প্রকার অপ্রয়োজনীয় চাপ বা প্রভাবমুক্ত থেকে তাদের সুপারিশমালা তৈরি করতে পারবে। এদিকে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ পে কমিশনের কার্যক্রমের উপর তীক্ষ্ণ নজর রাখছেন। তারা তাদের দাবি দেওয়া যুক্তিসঙ্গত প্রস্তাবগুলো লিখিত আকারে জমা দেওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করছেন। এই প্রস্তুতির অংশ হিসেবে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ একটি গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হবে। এই মিটিংয়ে পে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাতের ব্যাপারে আলোচনা করা হবে এবং নিজেদের দাবিগুলো লিখিতভাবে পেশ করার কৌশল নির্ধারণ করা হবে। এটি সরকারি কর্মচারীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে বলেও মনে করা হচ্ছে। সব মিলিয়ে নতুন পে কমিশন নিয়ে এখন সবার মাঝে ব্যাপক আগ্রহ এবং প্রত্যাশা তৈরি হয়েছে। সরকারি কর্মচারীদের বেতন ভাতা সংক্রান্ত নতুন সুপারিশ কী হতে চলেছে তা জানতে আমাদের চোখ রাখতে হবে পে কমিশনের পরবর্তী পদক্ষেপের দিকে। এই ছিল আজকের বিস্তারিত তথ্য। পে কমিশনের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।